আবাস যোজনা প্রকল্পের টাকা মিলেছে প্রথম কিস্তির সেই টাকা দিয়ে বাড়ির কাজ শুরু করেছিলেন উপভোক্তা কিন্তু আবাসের টাকা ঢুকলেও দাবি মতো কাঠমানি দেননি স্থানীয় পঞ্চায়েত সদস্যকে কাটমানি না দেওয়ায় উপভোক্তার নির্মীয়মান বাড়ি রাতের অন্ধকারে ভাঙচুর করার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে সেই ভাঙচুরের ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায় মালদার বামনগোলা ব্লকের হরিহর এলাকার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায় উপভোক্তার অভিযোগ দাবি মতো স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্যকে কাঠমানি দেননি তিনি তারই জেরে পঞ্চায়েত সদস্যের অনুগামীরা রাতের অন্ধকারে বাড়িতে ভাঙচুর চালিয়েছেন ঘটনায় তিনি পঞ্চায়েত সদস্য এবং অনুগামীদের বিরুদ্ধে বামনগোলা থানায় লিখিত অভিযোগও দায়ের করেছেন বলে জানিয়েছেন রাত দশটা নাগাদ গ্রামবাসীর কয়েকজন কয়েকজনের পরিচালনায় মানে গোটা গ্রামবাসী মিলে আমাদের যে তৈরি করেছিলাম চারটা পিলার পিলারগুলো ভেঙে দিয়েছে এবং ঢেল ইট পাটকেল মেরে আমাদের বাড়ির যে টালের টাল ছিল তারপরে টিনের ঘর ছিল সেগুলোও ভেঙে দিয়েছে এবং আমাদের প্রাণে মারার জন্যে তারা করেছিল আমার ভয়ে আতঙ্কে আতঙ্কে আছি এবং ভয়ে যে ভয়ে বাড়ি থেকে বেরোতে পারিনি যখন বাড়ি থেকে বেরোতে যাচ্ছি তখন আমাদের বাস দিয়ে লাঠি দিয়ে অনেক কিছু যন্ত্র দিয়ে আমাদের তাড়া করছিল। এবং আমাদের যে তৈরি করা পিলারগুলো আমাদের জায়গায় সব পিলার ভেঙে দিয়েছে এটা ইন্দিরা আবাস যোজনা মুখ্যমন্ত্রীর বাংলা আবাস যোজনার যে প্রকল্পটা দিয়েছিল। সেই প্রকল্পের ঘর পেয়েছিলাম সেই ঘরটাই আমাদের করতে দিলো না এবং যত জিনিস ছিল সব নষ্ট করে দিয়েছে হ্যাঁ এর আগে আমরা অভিযোগ করেছিলাম আমি বলেছিলাম যে আমাদের প্রাণ প্রাণে মারার হুমকি দিচ্ছিল কিন্তু আজ সে কালকে গত রাত রাত দশটা নাগাদ আমাদের সেই হুমকিটা তারা কার্যকর করেছে কী অভিযোগ করেছিলেন এর আগে আমরা অভিযোগ করেছিলাম যে আমাদের যে গণেশ রায় পঞ্চায়েত তার নেতৃত্বে সে আমাদের কাছে কুড়ি হাজার টাকা দাবি করেছিল এবং সেই টাকাটা আমরা দিতে অস্বীকার করাই সে বলেছিল খেলা দেখতে পাবি এবং সেই খেলা সে গ্রামবাসীকে মিলে তার তারা খেলা খেলছে এলাকার গোবিন্দপুর মহেশপুর জিপির তৃণমূল পঞ্চায়েত সদস্য গণেশ রায় তার কাছে নাকি কুড়ি হাজার টাকা দাবি করেছিলেন বলে অভিযোগ সেই টাকা তিনি দিতে নারাজ নিজের বসত ফিটার ওপরেই বাড়ি তৈরি করছিলেন রাতের অন্ধকারে তার নির্মীয়মান বাড়িতে ভাঙচুর চালানোর অভিযোগ তোলেন তিনি এ বিষয়ে তৃণমূল গ্রাম পঞ্চায়েতের সদস্য গণেশ রায় অবশ্য তার বিরুদ্ধে ওঠা সম্পূর্ণ অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন কিন্তু ক্যামেরার সামনে মুখ খুলতে নারাজ অভিযুক্ত তৃণমূল নেতা বামনগুলা বকের গোবিন্দপুর মহেশপুর জিপির আবাস যোজনা সংক্রান্ত যে অভিযোগের কথা আপনারা বললেন অভিযোগ যখন হয়েছে কনসার্ন অফিসার্সরা সেই ব্লকের তদন্ত করছে তদন্তে যদি দোষী সাব্যস্ত হন তিনি যত বড় পদে থাকুন না কেন তৃণমূল কংগ্রেস জিরো টলারেন্সে করাপশনের সাথে জিরো টলারেন্সে কাজ করে কাজেই তিনি যদি দোষী সাব্যস্ত হন তদন্তে যদি দোষ প্রমাণ হয় তাহলে আপনারা রেস্ট অ্যাকশোর থাকুন অ্যাকর্ডিং টু ল হি উইল বি পেনালাইজড এদিকে এই বিষয় শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক চর্চা এলাকার বিজেপি নেতৃত্বের দাবি কোনো সরকারি প্রকল্প এবং পরিষেবামূলক কাজে কাঠমানি নেওয়াটাই তৃণমূলের একমাত্র কাজ তৃণমূল সরকার হচ্ছে কাঠমান্ডি সরকার আর কাঠমান্ডি সরকার কাঠমানি নেবে এটাই স্বাভাবিক আর সেটাই ঘটনা ঘটেছে একটা এক লাখ কুড়ি হাজার টাকার স্কিমে একজন মেম্বার যদি কুড়ি হাজার টাকা নেয় তাহলে কোন টাকা দিয়ে সে ঘর করবে কিন্তু তারপরেও সে কুড়ি হাজার টাকা প্রথম কিস্তিতেই সে কুড়ি হাজার টাকা দাবি ঘটে আর এই দাবি তারা পূরণ করতে ব্যর্থ হয় বলে আর তার উপরে উল্লেখ্য দিন দুয়েক আগেই নবান্নের বৈঠকে সরকারি পরিষেবা এবং কোন রকম প্রকল্পের বিনিময়ে এক টাকা নেওয়াটাও কঠিন অপরাধ বলে কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একই সঙ্গে রাজ্যবাসীকে তিনি অনুরোধ করেন কেউ যদি কোনো রকমের আর্থিক দাবি করেন তাহলে তা না দিতে প্রয়োজন হলে তাকে জানাতে দলনেত্রীর এই নির্দেশিকার মাত্র দুদিনের মধ্যে রাজ্যে এমন ঘটনা প্রকাশ্যে আসায় ফের উঠছে বড় সড় প্রশ্ন ওয়ান ইন্ডিয়া বাংলা